তোমরাই কিন্তু আগামীর বাংলাদেশ, তোমাদের হাত দিয়েই কিন্তু এই দেশের উন্নতি সম্ভব।
কলেজ জীবনটা নাকি মাত্র 2 বছরের। এই 2 বছর যদি ভালোভাবে পড়াশোনা করে না কাটাই, ভবিষ্যৎ গড়ার জন্য না বিনিয়োগ করি, তাহলে নাকি সারাটা জীবনই আমার আফসোস করা লাগবে।
আমরা এক নতুন যাত্রা শুরু করেছি। আমাদের নতুন পথ চলার জন্য এই প্রতিষ্ঠানের সকলের সার্বিক সহযোগিতা পেয়ে আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
কলেজ জীবন হলো জীবনের এক নতুন অধ্যায়, যেখানে আমরা স্কুল জীবনের বেড়া পেরিয়ে মুক্ত আকাশে ডানা মেলি।
আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্যে তোমার স্বপ্নকে বাঁচিয়ে রাখতেই হবে এবং তোমার মধ্যে যে ক্ষমতা আছে, যে ইচ্ছা শক্তি আছে, সেই ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে তুমি বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যেতে পারবে।
প্রিয় নবীন শিক্ষার্থীবৃন্দ, আজ থেকে তোমরা এই প্রতিষ্ঠানের একটি অবিচ্ছেদ্য অংশ।
আমাদের লক্ষ্য থাকে তোমাদের ভবিষ্যৎ গড়তে সাহায্য করা এবং আমাদের সর্বাত্মক প্রচেষ্টাও থাকবে তোমাদের পাশে থাকার।
যারা হতাশা ছিল যে এই কলেজ কেন আসছে বা অন্য আরও ভালো কলেজে যাওয়ার চেষ্টা করেছিলে, তারাও কিছুদিন পরে মনে করবে যে আমাদের সবুজবাগ সরকারি কলেজই আমার জন্য রাইট অপশন ছিল।
আমাদের দেশের ভবিষ্যৎ আলোকবর্তিকা তোমরা, তোমাদেরকে তোমরা ভবিষ্যতে এদেশের কাণ্ডারি হবা, এদেশ বিনির্মাণে তোমরা অনেক ভূমিকা রাখবা। এই কলেজ শুধু তোমাদের পাঠদান করবে এমন নয়, তোমাদের স্বপ্ন বাস্তবায়নে, স্বপ্ন দেখাতে আমাদের এখানে যে নিবেদিত প্রাণ শিক্ষক শিক্ষিকারা।